দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়েছি, আপনারা হয়তো যারা কৃষিমামি দর্শকবৃন্দ দেখে বুঝতে পারতেছেন যে এখানে অনেকগুলি বস্তা আছে, খালি বস্তা। আসলে এগুলো খালি বস্তা না। আপনারা জেনে থাকবেন যে সারা দেশে বস্তা পদ্ধতিতে যে আদা চাষ হয়েছিল বা হচ্ছে আর কি, সেই লক্ষ্যে আমিও গত বছর ঠিক মে মাসে এখানে ৬০০ বস্তা আদা চাষ করেছিলাম। তো ইতিমধ্যে এটার হারভেস্টিংয়ের সময় হয়ে গেছে, বাট এটাও আমার একটা লস প্রজেক্ট, যেটা আমাকে বলেছিল যে প্রতি বস্তাতে ১ থেকে ১.৫ কেজি আদা পাওয়া যাবে। এবং আপনাদেরকে একটু বলে রাখি, আমার প্রতি বস্তাতে অলমোস্ট প্রায় ৪০ টাকা খরচ হয়ে গেছে, প্রায় ৪০ টাকারও বেশি, সরি আমি ভুল বলতেছি, ৫০ টাকা খরচ হয়েছে প্রতি বস্তাতে। তো এখন আমি গত পরশু দিন ৫০টি বস্তা ভেঙেছিলাম, তা থেকে মাত্র আমি ৫ কেজি আদা পেয়েছি, অর্থাৎ বস্তা প্রতি আদা পেয়েছি মাত্র ১০০ গ্রাম। তো এখন আপনাদেরকে দেখাবো আসলে আদা কতটুকু হয়েছে। তা আসুন দর্শক বন্ধু, এই যে আদা আমি একটু তোলার চেষ্টা করি, দেখি কি অবস্থা। এই যে আদার চেহারা, এই দেশি আদা, দেখি এই বস্তাটা কতটুকু আছে। এই যে বাস, আর কোনো আদা নাই এখানে। অর্থাৎ এই পরিমাণটা কতটুকু হবে, আমার মনে হয় ১০০ গ্রাম হবে না। তা কাজেই আমরা এই বস্তা পদ্ধতি আদা চাষে যারা এনকারেজ হয়েছিলাম এবং আমি খোঁজ নিয়েছি, প্রত্যেকেরই লস। এবং আসলে এটা বোধহয় সঠিক পদ্ধতি না। কিছু ইউটিউবার আছে বা কিছু কৃষিবিদরা আছে যারা আমাদেরকে এভাবে অনুপ্রাণিত করে, মানে কোনো ধরনের পরীক্ষা বা কি বলবো যে অভিজ্ঞতা ছাড়াই এভাবে আমাদের দর্শন অঞ্চলে আমার জানা মতে অনেকেই হাজার হাজার বস্তা চাষ করেছে আদা, বাট কারোর রেজাল্ট ভালো না। দেখুন কিভাবে লস হয়েছে। এখানে ১০০ আদার দাম বর্তমানে দাম হচ্ছে মাত্র ১০ টাকা, অথচ আমার বস্তা প্রতি খরচ হয়েছে ৫০ টাকা, অর্থাৎ প্রতি বস্তায় লস ৪০ টাকা। তাহলে এই সমস্ত প্রজেক্টে যদি আমি লাভবান না হতে না পারি, তাহলে কি আমি আর অনুপ্রাণিত হব? হব না। কাজেই যারা এই ধরনের প্রজেক্ট করতে চান একটু জেনে বুঝে শুনে তারপরে করবেন। যে বস্তা চাষ আদা করলে হিউজ প্রফিট হয়, পার বস্তা ২ কেজি আদা হয়, এভাবে অনেকে বলবে অনেকেই, যারা বিশেষ করে বীজ বিক্রি করে আদার। এইটা শুনে লাভ দিয়ে পড়বেন না, বাস্তবতা ভিন্ন। আমি আপনাদেরকে দেখালাম, এই জন্য জাস্ট সতর্ক করলাম আর কি, যারা এগুলো করতে চান দেখে শুনে বুঝে করবেন। ধন্যবাদ সবাইকে।